তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এদিকে দেখো আজকে সকাল সকাল হচ্ছে কাজকর্ম সব করলাম, করে তারপর ছেলে আর ওর বাবা হচ্ছে খেয়ে বেরিয়ে গেছে। আর তারপর একটু একটু করে এই যে একটু একটু করে সব রয়ে গেছে, এইগুলো সব এখন এক এই দেখো খিচুড়ি ছিল, ছেলে খিচুড়ি খেয়ে গেল। তো একটু একটু করে সব রয়েছে, এগুলোকে সব একটা জায়গার মধ্যে রাখবো, যখন সময় হবে তখন আর কি আমি খাবো। এই দেখো এই একটু একটু করে থেকে গেলে না খুবই বিরক্ত লেগে যায় জানো তো, এক পুরো শেষ হয়ে যাক আর নাহলে অনেকটা থাক, বেশ সেটাই হচ্ছে কথা। এই দেখো আচ্ছা মানে এইগুলো এই দেখো মানে সব একটু একটু করে রয়ে গেছে, আর একটু একটু করে থাকলেই হচ্ছে যত জ্বালা আমার। এগুলো গুছিয়ে রাখার জন্য আবার বাসন করতে হবে, আর ওই বাসনগুলো আবার ধুতে লাগবে, ব্যাস একবারে শেষ হয়ে যায়, সব বাসন একবারে ধোয়া হয়ে যায়। তো চলো এখন হচ্ছে এগুলো ধুইতে, তারপরে আজকে মাংস আনার লোক নেই, ছেলে বেরিয়ে গেল, ওর বাবা বেরিয়ে গেছে, এখন হচ্ছে আমি মাংস আনতে যাব। তো চলো ফেস দেখালাম না, ফেসটা দেখাবো একটু পরে, চলো ফিরে আসছি এখনই। তো দেখো এখন হচ্ছে যাচ্ছি মাংস আনতে, তো বেশি দূরে যাব না, সামনাসামনিই যাবো পাড়ার মধ্যেই। তো একটু শাড়িতে পরে নিলাম আর এখন যাই মাংসটা নিয়ে চলে আসি। বাজার তো যেতে পারবো না, বাজার যাওয়ার দরকারও নেই অবশ্য। আর মাংসটা আনার ছেলে ঘরে থাকলে আমাকে আর যেতে হতো না, ছেলে নেই যেত। তো চলো মাংস। তবে যাওয়ার আগে ভাব বেগটাতে ভাবলাম কি ঝুলছে দেখি তো। তো কালকে মনে হচ্ছে নিয়ে এসেছে শশা, এই যে রাত্রের বেলা হয়তো এনেছে। আর কি এনেছে দেখি, টমেটো এনেছে, বরবটি এনেছে, আর কি এনেছে কখন এনেছে জানি না। আর এদিকে আছে পাতিলেবু, এই যে। তো চলো একটু দেখে গেলাম, নাহলে আবার আমি রাস্তাতে দেখা গেলো এই কী জিনিস কিনে ফেলবো। দাঁড়াও চাবিটা বার করি। তো মাংস নিয়ে সবে ঘরে ঢুকলাম। চলো মাংসটা ধুয়ে তাড়াহুড়া করে মাংসটা বসিয়ে দিই, আর একদিকটাতে হচ্ছে ভাতটা বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। কাজ করতে ইচ্ছে করছে না আর কি, ইচ্ছে না থাকলেও উপায় নেই, করতে তো হবে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকটাতে হচ্ছে তাড়াতাড়ি করে মাংসটা করে নিচ্ছি। আজকে আর কাজ করতে ইচ্ছে করছে না। চলো আলুটা একটু ভেজে রেখে নিচ্ছি, মাংসই দেবো তো। দিতাম না আলু, কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে আলু। মাংসই না আলু দিলে না এসে চাইবে, ওর পছন্দের জন্য আর কি দিচ্ছি মাংসই আলু, নাহলে দিতাম না। তেলটা গরম হয়ে গেছে, ঝটপট করে আজকে রান্নাটা সারছি। আজকে আর রান্না করতে ইচ্ছে করছে না, তাই চাইছি একটু ঝটপট করে রান্নাটা সারতে। আঙুলে এই জায়গাটা একটু কেটে গেল, এই যে তাড়াহুড়া করে পেঁয়াজ কাটতে গেছি আর হাতটা গেছে কেটে। চলো কিছু করার নেই, তাড়াহুড়া করে কাজ করতে গেলে এরকম তো একটু আধটু হতেই পারে, তাই না? চলো একটা টমেটো দেবো, টমেটোটা কেটে রেখেছি। এদিকে বরবটি ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে মাংসটা কষানো চলছে। জামা কাপড় মেলা আছে বাইরে, মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে নাকি কি জানি। তো দেখো এদিকে হচ্ছে আমার মাংসটা কষানো চলছে। মাংসটা কষা হয়ে গেলে জামা কাপড়গুলো তুলতে যাব, মনে হচ্ছে বৃষ্টি আসবে। হুম,
দশ টাকা।
ওই গাছটা কার ছিল মনে করতে পারছি না, বলতে পারছি না। তোর না?
এইটা আমার, এইটা তো এটা কার?
তোর ছিল না? ওটা বাবা ছিল সাদাটা।
আর তুমি ব্রাশ করো না?
আমি এখানে ব্রাশ রাখিনি তো, আমার ব্রাশ ভিতরে থাকতো বাথরুমে।
ওগুলো তোরই হবে। ছেলে বলে ব্রাশটা কার, এক গাদা ব্রাশ কখন কোনটা খুলি বুঝতে পারি না। তো দেখো এখন হচ্ছে চলো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলা এখন কটা বাজে, ওই সাড়ে তিনটে নাগাদ বাজে। কটার সময় খেয়েছি, প্রায় তখন দেড়টা বাজে, তখনই হচ্ছে ভাত টাত আজ সব কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। কারণ বাবা এসেছিলো, এসে খেয়ে আবার একটু বেরিয়েছিল। তো এখন হচ্ছে দেখো আমাদের এখানে যে কীর্তনটা হচ্ছিলো, ওইখানে হচ্ছে একটা প্রতিযোগিতা হচ্ছে, বাচ্চাদের রাখার প্রতিযোগিতা আর কি। তো সেইখানে হচ্ছে একটু যাবো দেখতে, তো সেই জন্য হচ্ছে একটু হালকা করে রেডি হয়ে নিয়েছি। তো চলো।